পবিত্রারোপণী একাদশী ব্রত এবং ভগবানের ঝুলন যাত্রা মহোৎসব একই সঙ্গে পালিত হতে যাচ্ছে 5ই আগস্ট রোজ মঙ্গলবার। শ্রাবণ মাসের শুক্লপক্ষের এই দিনটি আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে আপনারা কি কি করবেন, কোন কাজগুলি করলে ভগবানের অনেক কৃপা লাভ করবেন, ভগবান অনেক খুশি হবেন, তারপর পবিত্রারোপণ একাদশী ব্রত এবং ঝুলন যাত্রার এই পবিত্র তিথিতে কোন কাজগুলি আপনারা ভুলেও করবেন না, সকল কিছু আমরা এই ভিডিওতে জানতে চেষ্টা করব। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, প্রথমেই আমরা ঝুলন যাত্রার কিছু মাহাত্ম্য শ্রবণ করব, কিভাবে এই উৎসবটি শুরু হয়। বৃন্দাবন ধাম থেকে মূলত এই ঝুলন যাত্রা উৎসবটি শুরু হয়। শ্রাবণ মাস আসলে বৃন্দাবনের মাতাজিরা স্বামীর বাড়ি থেকে পিতার বাড়িতে চলে যেতেন এই ঝুলন যাত্রা উৎসব পালন করার জন্য। বৃন্দাবনের বনের ভিতরে তারা উঁচু বৃক্ষের মধ্যে দড়ি বেঁধে সেখানে দোলনা বেঁধে দোলনাটিকে সুন্দরভাবে ফুল এবং পাতা দ্বারা সজ্জিত করতেন। তারপর তারা সেই দোলনার মাঝে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে বসিয়ে একসাথে তারা দোল প্রদান করতেন। মূলত সেই সময় থেকেই এই ঝুলনযাত্রা উৎসবের শুভ সূচনা হয়। এই উৎসবটি ভগবানের অত্যন্ত প্রিয় হওয়ার আরও কয়েকটি কারণ রয়েছে। যেমন আমরা কিছুদিন আগেই রথযাত্রা উৎসব পালন করলাম। ভগবান জগন্নাথ দেবকে বলা হয় পতিত পাবন। তিনি তার গর্ভ মন্দির থেকে বের হয়ে আসেন রাজপথে সকলকে অকাতরে কৃপা বিতরণ করার জন্য। ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দও জগন্নাথের মতোই অনেক কৃপা বিতরণ করেন। যেমন সারা বছর তিনি তার পূজারীদের নিকট থেকে একান্তে সেবা গ্রহণ করেন। এই ঝুলনযাত্রা উৎসবে ভগবান গর্ভ মন্দির থেকে বাইরে বের হয়ে আসেন এই ঝুলন যাত্রা উৎসব করার জন্য, আমাদের থেকে সেবা গ্রহণ করার জন্য। এই ঝুলন যাত্রা উৎসবে তিনি আমাদের সাথে প্রেম আদান প্রদান করেন। আমরা যখন ভগবানকে নিজ হস্ত দ্বারা দোল প্রদান করব, ভগবান তাতে অত্যন্ত খুশি হন। এবং এই সকল উৎসবে অংশগ্রহণ করার মাধ্যমে আমরা আমাদের পাপকে নষ্ট করে ভক্তি লাভ করার মাধ্যমে আমাদের মনুষ্য জীবনটিকে সার্থক করতে পারি। বর্তমানে সারা বিশ্বে এই ঝুলনযাত্রা উৎসব পালিত হচ্ছে। এতক্ষণ জানলাম কিভাবে এই উৎসবটি শুরু হলো। এখন জানবো আপনারা এই উৎসবে কি কি করবেন, কি কি করবেন না। ঝুলনযাত্রা উৎসবটি 4 দিন থাকবে। এজন্য এই উৎসব চলাকালীন সময়ে আপনারা কোনোভাবেই আমিষ আহার করবেন না, কোনোভাবেই অবৈধ যৌন সঙ্গে যুক্ত হবেন না, তাস পাশায় যুক্ত হবেন না, চা, পান, সিগারেট, বিড়ি ইত্যাদি গ্রহণ করবেন না। এই 5 দিন আপনারা ভগবত প্রসাদ গ্রহণ করতে চেষ্টা করবেন।
বাড়িতে আপনারা এই উৎসব পালন করতে পারেন। উঁচু একটি জায়গায় দড়ি বেঁধে দড়িতে দোলনা যুক্ত করে তারপর দোলনাটিকে সুন্দরভাবে লতা পাতা পুষ্প দ্বারা সাজিয়ে আপনাদের ঘরে ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দের বিগ্রহ কিংবা চিত্রপটকে স্থাপন করে এই উৎসবটি পালন করতে পারেন। তাছাড়াও আপনারা চাইলে মন্দিরে গিয়েও এই উৎসবে অংশগ্রহণ করতে পারেন। শাস্ত্রে বলা হয়েছে, যেই ব্যক্তি একবার এই উৎসবে অংশগ্রহণ করে তাকে আর কখনোই জননী জঠরে আসতে হয় না, তার আর পুনর্জন্ম হয় না। এতক্ষণ জানলাম ঝুলন যাত্রাতে আপনি কি কি করবেন, কি কি করবেন না। এখন জানবো এই পবিত্রারোপণী একাদশী ব্রতে আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না। একাদশীর দিন আপনারা খুব ভোরে শয্যা ত্যাগ করে স্নান করে নেবেন। ভগবানের শ্রীচরণ কমলে আপনারা তুলসী পত্র অর্পণ করবেন, ভগবানকে পুষ্প নিবেদন করবেন। পবিত্রারোপণী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা পাঠ কিংবা শ্রবণ করবেন। তারপর শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে আপনারা শ্লোক অধ্যয়ন করবেন। একাদশীর দিন আপনারা নির্জল উপবাস পালন করতে চেষ্টা করবেন, কিন্তু আমরা বেশিরভাগ আছি যারা নির্জল উপবাস পালন করতে পারি না। তাই আমরা একাদশীতে সাবু, ফল, জল, দুধ, সবজি ইত্যাদি গ্রহণ করব। তবে সবজি গ্রহণের ক্ষেত্রে আমরা সূর্যমুখী তৈল, বাদাম তৈল অথবা ঘি ব্যবহার করব, সয়াবিন তৈল ব্যবহার করব না। যেহেতু এই দিনটি হচ্ছে ভগবানের অত্যন্ত প্রিয় একটি দিন, তাই আমরা বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করব। যেহেতু এই দিন ভগবানের ঝুলনযাত্রা উৎসব আরম্ভ হবে, তাই আপনারা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ থেকে এই উৎসবের মাহাত্ম্য শ্রবণ করতে চেষ্টা করবেন। এই গেল সারা দিনের কথা। যেহেতু এই দিনে ভগবান jhulan leela করেছেন, তাই এই দিন রাত্রে আপনারা রাত্রি জাগরণ করতে চেষ্টা করবেন। তাতে করে কি হবে, ভগবান আপনাদের প্রতি অধিক সন্তুষ্ট হবেন। এভাবে দিনটি অতিবাহিত করার পর একাদশীর পরের দিন আপনারা এই যে আগের দিন যে পঞ্চরবি শস্য যেমন চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা এগুলি বর্জন করেছেন, সেই পঞ্চরবি শস্য দ্বারা আপনারা ভগবানকে ভোগ নিবেদন করে সেই মহাপ্রসাদ গ্রহণ করে এই ব্রতটিকে আপনারা সমাপ্ত করবেন। এই একাদশী ব্রতের আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আপনারা কোনোভাবেই তাস, পাশা, জুয়ায় যুক্ত হবেন না, চা, পান, সিগারেট, বিড়ি ইত্যাদি গ্রহণ করবেন না এবং সকল রকমের যৌনসঙ্গ এই 3 দিন বর্জন করবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এতক্ষণ ভিডিওতে যা যা বললাম এগুলি যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের এই দিনটি অত্যন্ত মহিমান্বিত হয়ে থাকবে, ভগবান আপনাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন। তাই ঝুলন যাত্রায় আপনারা এই দুর্লভ সুযোগটিকে কাজে লাগান। অবশ্যই আপনারা এই উৎসবটিকে অত্যন্ত শ্রদ্ধা এবং ভক্তি সহকারে পালন করবেন, যাতে ভগবান আপনাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন। দেখা হবে অন্য ভিডিওতে। Hare Krishna.